ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই। হায়াত মউতের মালিক আল্লাহ, ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো সুন্নাহ। কিন্তু
ক্যামেরার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি তখন জানতেন না, এটাই হয়তো তার জীবনের শেষ বার্তা। কণ্ঠ ছিল ধীর, চোখে ছিল গভীর ক্লান্তি, কিন্তু কথার ভেতরে ছিল অদ্ভুত এক দ্বিধা। ওসমান হাদি, যিনি সারা জীবন অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, মৃত্যুর ঠিক আগ মুহূর্তে বলে গেলেন এমন কিছু কথা, যা আজ শুনলে বুক ভারী হয়ে আসে। ভিডিওতে দেখা যায় হাদি বলছেন, আমি কোনো অপরাধ করিনি, আমি শুধু সত্য বলেছি। যদি সত্য বলাই অপরাধ হয়, তাহলে আমি সেই অপরাধের দায় মাথা পেতে নিচ্ছি। গিউ। এই কথাগুলো বলার সময় তার চোখে ছিল না ভয়, ছিল না অনুশোচনা, ছিল শুধু একরাশ প্রশ্ন এই সমাজ, এই রাষ্ট্র, এই মানুষগুলোর কাছে। তিনি আরও বলেন, আমার কিছু হলে আমার পরিবারকে দেখবেন, আমার সন্তানের দিকে তাকাবেন। ও যেন একদিন জানতে পারে তার বাবা অন্যায়ের কাছে মাথা নত করেনি গি। এই একটি বাক্যেই যেন ভেঙে পড়ে সবাই। একজন মানুষ যিনি নিজের মৃত্যুর কথা ভেবে কাঁদছেন না, কাঁদছেন তার সন্তানের ভবিষ্যৎ ভেবে। ভিডিওর শেষ অংশে হাদিকে বলতে শোনা যায়, আমি চলে গেলে হয়তো অনেক কিছু চাপা পড়ে যাবে, কিন্তু সত্য কখনো চাপা থাকে না। আজ না হোক একদিন সত্য বের হবেই গি। এই কথাগুলো বলার সময় তার কণ্ঠ ভারী হয়ে আসে, চোখে জমে ওঠে জল। ক্যামেরার সামনে কয়েক সেকেন্ড নীরবতা, যেন মৃত্যুর আগের শেষ নীরবতা। আজ সেই ভিডিও সামাজিক মাধ্যমে ঘুরছে। কেউ কাঁদছে, কেউ ক্ষুব্ধ হচ্ছে, কেউ প্রশ্ন তুলছে, এই মৃত্যুর দায় কার? ওসমান হাদির শেষ কথাগুলো এখন আর শুধু একটি ভিডিও নয়, এটি হয়ে উঠেছে ন্যায়বিচারের দাবিতে একটি দলিল। এই ভিডিওটি দেখুন, বুঝুন, মনে রাখুন। কারণ কিছু মৃত্যু শুধু মৃত্যু নয়, কিছু মৃত্যু ইতিহাস হয়ে যায়।